এটা কোনো সাধারণ নদীর পার নয়, এটা হচ্ছে বাংলাদেশের গর্ব পদ্মা নদীর তীর মাওয়া। এই প্রমত্তা পদ্মার ভয়ঙ্কর রূপ দেখতে হাজারো পর্যটনের ভিড় হয় এ মাওয়ায়। তাছাড়াও মাওয়ার অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে পদ্মা নদীর ইলিশ মাছ। তাহলে চলুন ভিউয়ার্স, দেখাই আপনাদের কিভাবে আমরা মাত্র ষাট টাকায় বাসযোগে ঢাকা থেকে মাওয়া আসলাম, কোথায় খেলাম, কিভাবে আবারও ফের ঢাকায় ব্যাক করলাম, তার সম্পূর্ণ একদিনের ভ্রমণ নিয়ে থাকছে আজকের ভিডিও।
আমরা এখন রয়েছি মাওয়া ঘাটে, আর দেখতে পাচ্ছেন আমাদের পিছনে হচ্ছে প্রমত্তা পদ্মা।
আজকের ভ্রমণ গল্প শুরু হয়েছে ঢাকার গুলিস্তানের ফুলবাড়িয়া থেকে। আর ফুলবাড়িয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে এভার গ্রিন পরিবহন নামে বাসটি চলে ঢাকা থেকে মাওয়া পর্যন্ত। ফুলবাড়িয়া থেকে এই এভার গ্রিন পরিবহনটি পনেরো থেকে তিরিশ মিনিট অন্তর অন্তর ঢাকা থেকে মাওয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। এই এভার গ্রিন পরিবহনে ঢাকা থেকে মাওয়া পর্যন্ত ভাড়া জনপ্রতি ষাট টাকা করে। আর এই বাসটি ঢাকার গুলিস্তান থেকে বংশাল, বাবুবাজার ব্রিজ, কদমতলি হয়ে উঠে যায় ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে। ভিউয়ার্স, আমাদের বাসটি ছেড়েছিল ঢাকা থেকে দুপুর দুইটা পঁচিশ মিনিটে। আর যেহেতু দুপুরের সময় তাই তেমন যানজট না থাকায় আমরা অনায়াসে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে উঠে পড়ি। আমরা এখন নিমতলা অতিক্রম করছি। ভিউয়ার্স, ঢাকা থেকে মাওয়া বাসের পাশাপাশি ট্রেনও যাওয়া যায়। মাত্র পঁচিশ টাকার বিনিময়ে কমিউটার ট্রেনে করে ঢাকা থেকে মাওয়া পর্যন্ত যেতে পারেন, যার ভ্রমণ বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের bd rail enjoy অন্য ইউটিউব চ্যানেলে। সেই ভিডিওটির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন আই বাটনে, তাছাড়াও ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ঢাকা থেকে মাওয়া পর্যন্ত একটি আন্তনগর এবং একটি কমিউটার ট্রেন চলাচল করে। কিভাবে কমিউটার বা আন্তনগর ট্রেনে করে যাবেন সেই সকল ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ভিডিও ডিসক্রিপশনে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি পদ্মা সেতুর দিকে। আর এই পদ্মা সেতুর মনোরম দৃশ্যটি আপনার দেখা পড়বে মাওয়া চৌরাস্তায়। আর আমরা এখন মাওয়া চৌরাস্তা থেকে এগিয়ে যাব শিমুলিয়া ঘাটের দিকে। চলে এসেছি আমরা এখন মাওয়া ঘাটের খুব নিকটে। আমরা এখন বাস থেকে নামছি, মূলত বাস এই পর্যন্তই নিয়ে আসে।
তো ফাইনালি আমরা চলে আসলাম এখন হাসিনা মোড়ের দিকে। এই হচ্ছে হাসিনা মোড়, আর এখানে এভার গ্রিন এক্সপ্রেসের কাউন্টার, আর সামনে হচ্ছে যাত্রাবাড়ি থেকে আসা যে ইলিশ বাস কাউন্টার সেইটি।
আমরা এখন হাসিনা মোড় থেকে যাচ্ছি মাওয়ার শিমুলিয়া ঘাটের দিকে। আর শিমুলিয়া ঘাটে যেতে এখান থেকে জনপ্রতি ভাড়া নেয় দশ টাকা করে। আমরা ছিলাম সাতজন, আমরা অটো রিজার্ভ করে মাত্র চল্লিশ টাকায় যাচ্ছি, কারণ হাসিনা মোড় থেকে মাওয়া শিমুলিয়া ঘাট খুবই নিকটে। কিন্তু এখানে অটোর যে স্ক্যাম রয়েছে, তারা কাছাকাছি ভাড়া চায় জনপ্রতি দশ টাকা। তারা কখনোই মানে আপনারা যত সংখ্যায় লোকজন হবেন তারা তত সংখ্যায় দশ টাকা করে হিসাব করে যায়, কিন্তু আমরা সেই হিসাব করে যাইনি, আমরা একেবারে রিজার্ভ করে সাতজন গিয়েছি মাত্র চল্লিশ টাকায়।
তো ফের চলে আসলাম আমরা মাওয়া ঘাটে। আর হাসিনা মোড় থেকে এখানে আসতে ভাড়া নিল চল্লিশ টাকা, কিন্তু আজকে শুক্রবার হওয়ার কারণে সামনে মানে প্রবেশ মুখেই, ঘাটের প্রবেশ মুখে কিছু চাঁদাবাজ রয়েছে, বিএনপির ব্যানারে দেখলাম। তো সেই চাঁদাবাজগুলো তারা চাঁদাবাজি করেই যাচ্ছে অনবরত। তো শুরুতে আমরা এখন ফের আগের মতো ইলিশ ভাজা রেস্টুরেন্টে ঢুকি, তো দেখি অবস্থা কি।
দাঁড়াও না, রাখেন।
আপনি যেই সাইজ নিন।
এটা কি ডিম হইব?
না, এটা ডিম
ডিম আলা কোনটা দেখি।
ডিমালা নেবেন?
ভাইজা লেজ ভর্তা কইরা দিবেন। হ্যাঁ। কত?
দুই হাজার টাকা দুইটা দুই হাজার টাকা।
হ্যাঁ, বারোশো টাকা দেবো। না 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 না, আপনি ফুল কমপ্লিট আমারে বলছেন। হ্যাঁ। আমি আপনার বলছি বারোশো, আপনি বলছেন পনেরোশো। এখন তেরোশো টাকা দিবেন দুইটা।
ফুল কমপ্লিট।
আপনার এদিকে খাওয়ার ইচ্ছা আছে।
না, দুইটা মাছ, দুইটা মাছ আপনি পনেরোশো টাকা খাইবেন। পনেরোশো, চোদ্দশো খাইবেন, চোদ্দশো খাইবেন, একদম চোদ্দশো।
পনেরোশো তো বলতেই আছেন আপনি। হ্যাঁ, যান কমপ্লিট করে দেন, যান কমপ্লিট করে দেন।
আদা আদা মাছ দাও।
এই দুইটাই ছিল।
হ্যাঁ, এই দুটাই ছিল।
হ্যাঁ ভাই,
নেন, এই দুটো নেন।
দেন।
আদা আদা।
দুইটা মাছ চোদ্দোশো টাকা নিল, একেবারে ভাজা থেকে শুরু করে ভর্তা করে দিবে। আর ভাত হচ্ছে এক বল একশো বিশ টাকা, ডালও এক বল একশো বিশ টাকা। এখানে সালাদ হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট। তাছাড়াও মুরগি সহ আরও বেশ কিছু আইটেম রয়েছে। আপনারা যদি ইলিশ ভাজা রেস্টুরেন্টে যান তাহলে অবশ্যই দাম দরজ করে জেনে নেবেন। আর মাছ তো অবশ্যই অবশ্যই দাম দরজ করে নেবেন, আলা আপনারা যে রেস্টুরেন্টে ঢুকেন না কেন। তা আমাদের ইলিশ মাছ এখন পরিষ্কার করা হচ্ছে, আপাতত আঁশগুলোকে ছাড়ানো হচ্ছে। মাছের আঁশগুলো ছাড়ানোর পর তারপর মাছগুলো কাটা হচ্ছে। আর এখানে দুইটি মাছের লেজ দিয়ে লেজের ভর্তা করা হবে। তো মাছগুলোকে কাটার পর লেজের ভর্তা করার জন্য লেজগুলোকে এইভাবে কাটা হয়। তারপর পরিষ্কার করার পর সরিষার তেল দেওয়া হয় তাওয়াতে। সরিষার তেল দেওয়ার পর মাছগুলোকে বিভিন্ন ধরনের মশলা দিয়ে ভালো মতো এভাবে দুইটি বল দিয়ে নেড়ে তারপর গরম গরম সরিষার তেলের ভিতরে মাছ ভাজা হয়। ও আরও বলতে ভুলে গেছি, আমাদের কিন্তু বেগুন ভাজাও রয়েছে। আর এই বেগুন ভাজাগুলো কিন্তু মাছ ভাজার তেল দিয়েই ভাজা হয়। মাওয়া ঘাটে যারা এখন পর্যন্ত ইলিশ মাছ খাননি তাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই ইলিশ মাছ খেয়ে দেখবেন। এখানকার ইলিশ মাছ ভাজা ভাত খুবই মজা হয়। অবশ্যই আপনারা বেগুন ভাজাও সাথে নেবেন। এখানে লেজ ভাজা সম্পূর্ণ হলে পরবর্তীতে এই লেজটিকে নিয়ে এইভাবে পেঁয়াজ সহ আরও বিভিন্ন মশলা দিয়ে লেজ ভর্তা বানানো হয়। তো লেজ ভর্তা বানানো কমপ্লিট।
এখন এই লেজ ভর্তাটিকে আমাদের জন্য পরিবেশনা করা হবে। তো এইখানে অনেক লেজ ভর্তা বানানো হয়। যেহেতু আমাদের এখানে দুইটি মাছের লেজ, তাই ভর্তার কোয়ান্টিটিও অনেক বেশি। আমাদের মাছ ভাজা, বেগুন ভাজাও শেষ, লেজ ভর্তা বানানো শেষ। এখন এগুলোকে পরিবেশন করা বাকি। এই হচ্ছে লেজ ভর্তা, আর পাশেই হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ভাজা, লেজ ভর্তা। এখন এই ভাজা মাছ এবং ভর্তাগুলো পরিবেশন করা হচ্ছে। এখান থেকে ইলিশ মাছের যে ঘ্রাণ ছুটছিল, আমরা এতটাই ক্ষুধার্ত ছিলাম যে আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে ভাত, ইলিশ মাছের তেল আর একটু লবণ একসাথে মিশিয়ে খাওয়ার যে মজা, সেটা আসলে বলার মতো না। মাশাআল্লাহ, খুবই ভালো লাগে। তাছাড়াও এখানকার যে বেগুন ভাজা রয়েছে সেটির টেস্ট আরও অসাধারণ। এই খাবারের স্বাদ নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে মাওয়া ঘাটে। আর এই মাওয়া ঘাটে অসংখ্য দোকান রয়েছে, আপনারা প্রতিটি দোকান থেকে অবশ্যই ইলিশ মাছ দেখে যাচাই করে কিনে খাবেন। আর সেদিনের ওয়েদারটিও ছিল খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, অবশেষে খাওয়া দাওয়া আমাদের সম্পন্ন। আমরা এখন চলে যাব পদ্মা নদীর পাড়ে। আমরা এখন বের হয়ে যাচ্ছি ইলিশ ভাজা রেস্টুরেন্ট থেকে। আমরা ফ্যামিলি সকলে এসেছিলাম এই মাওয়া ঘাটে ইলিশ ভাজা রেস্টুরেন্টে। তারপর রেস্টুরেন্টের পাশেই আমরা চলে যাই পদ্মা নদীর পাড়ে। যেহেতু এখন বর্ষার মৌসুম চলছে, তাই আমরা প্রমত্তা পদ্মার যে ভয়ঙ্কর রূপ, সে ভয়ঙ্কর রূপ দেখতে পাচ্ছিলাম। আর এই ভয়ঙ্কর রূপ দেখতে শুক্রবারে হাজার হাজার দর্শক মাওয়া এসেছে। তো ঘাটে পঞ্চাশ টাকার বিনিময়ে এক ঘন্টার জন্য একটি বেঞ্চ ভাড়া করে বসে পড়ি নদীর সৌন্দর্য উপভোগ করতে।
ফিলিংস কেমন?
আর ফিলিংস হচ্ছিল আমি আমার শালাদের সাথে আসছি, খুব মজা চিল করছি, কারণ শালাদের সাথে মাওয়াতে এসে এত আনন্দ পেবো,
পেবো পেবো।
এত আনন্দ পাবো এটা কল্পনাই করতে পারিনি। খুব ভালো লাগছে। এই যে আমার শালা একটা, আর এই যে একটা শালা, আর আমার বউ তো আছে, এই বউকে নিয়ে আসছি। এই যে।
বেঞ্চে বসে উপভোগ করতে থাকি পদ্মা নদীর ভয়ঙ্কর সৌন্দর্য। অনেক সময় হঠাৎ বৃষ্টি হচ্ছিল, আবার অনেক সময় আকাশ হালকা পরিষ্কার হচ্ছিল, কিন্তু মাঝে মাঝে পুরো পদ্মার আকাশ এইরকম কালো হয়ে আসছিল আর ঝুম বৃষ্টি নামছিল। আর এখানে যে পরিমাণ বাতাস, এই বাতাসটি এক সেকেন্ডের জন্য থামেনি। আর প্রমত্তা পদ্মার এত পরিমাণ স্রোত আর ঢেউ, এই পারে কিন্তু জিও ব্যাগ দেওয়ার ফলেও ধীরে ধীরে এখানকার পাড়গুলো ভেঙে যাচ্ছে।
সামনে একটি চায়ের দোকান রয়েছে। গতবার যখন আমরা এসেছিলাম এই চায়ের দোকানে বসে আমরা আড্ডাও দিয়েছি, কিন্তু এইবার দেখতে পাচ্ছি যে এখানকার যে দোকানটি রয়েছে দোকানটি ধীরে ধীরে পদ্মার বুকে বিলীন হয়ে যাচ্ছে। আসলে প্রতি বছরই যখন বর্ষার সময় আসে তখন পদ্মা পুরো পানিতে টুইটুম্বুর হয়ে যায়, আর টুইটুম্বুর হওয়ার ফলে এই পদ্মার খরস্রোতের কারণে পদ্মার পাড়ে থাকা জনগণের অনেক ক্ষয়ক্ষতি হয়। এখানে জিও ব্যাগ থাকার কারণে খুব কমই ক্ষয়ক্ষতি হচ্ছিল, কিন্তু যেখানে কোনো জিও ব্যাগ নেই, শুধু মাটি, সেখানকার অবস্থা তো আরও নাজুক হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বড় ঢেউ এখানে এসে আছড়ে পড়ছে। আমি এরকম কিছু ফুটেজ খুব সাবধানতার সাথে নিয়েছি। সামনের দিকে আমি গিয়েছিলাম, সেখানে এত বড় বড় ঢেউ, সেখানে থেকে আমি ভিজেও গিয়েছি, তাই আর সেখানে থাকিনি। যে চায়ের দোকানটি রয়েছে সে চায়ের দোকানের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রমত্তা পদ্মার বুকে কিভাবে বিলীন হয়ে যাচ্ছে এই চায়ের দোকানটি। এই সকল ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে করতে হয়ে যায় সন্ধ্যা, চলে যাওয়ার সময়ও হয়ে যায়। তারপর আমরা চলে আসি এখানে পাশেই যে মেলাগুলো বসে সে মেলার দিকে। এখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে চটপটি ফুচকার দোকান। তাছাড়াও এখানে মুরগি, মাছ বারবিকিউর বেশ কয়েকটি দোকান রয়েছে। মাত্র বিশ টাকার বিনিময়ে আমরা সেখানে বসে চা খাই। এখানে গরুর দুধের চা বিক্রি করা হচ্ছিল, তো সরযুক্ত গরুর দুধের চা খেয়ে ফের রওনা দেই ঢাকার উদ্দেশ্যে। আমাদের ফ্যামিলিতে যেহেতু ছোট ছোট দুইটা বাচ্চা ছিল, তাই আমরা সন্ধ্যা পর্যন্ত স্টে করিনি। এমনি যখন পার্সোনালি আমি আসি তখন সন্ধ্যার পরে আমি মাওয়া ঘাট থেকে যাই। আর মাওয়া ঘাটে প্রবেশ মুখে আপনারা এখানে অনেকগুলো ইলিশ মাছের দোকান পেয়ে যাবেন, যেখানে আপনারা ইলিশ মাছ ভাজা, ভাত সহ সকল কিছু খেতে পারবেন। আমরা চলে গিয়েছিলাম একেবারে ঘাটের দিকে, তো সেখানে খাওয়া দাওয়া করে একটা দিন পুরো সেখানে টাইম স্পেন্ড করেছি। আর আরেকটি কথা না বললেই নয়, শুরুতে আমরা চল্লিশ টাকা দিয়ে আসলেও আমরা এখন যাচ্ছি পঞ্চাশ টাকা দিয়ে, কারণ জানেনই তো পর্যটক স্পট। শুনে অবাক হবেন যে মাওয়ার শিমুলিয়া ঘাট থেকে যেখানে আমরা নেমেছিলাম সেখান থেকে হাসিনা মোড় যেতে আমাদের থেকে একশো থেকে দেড়শো টাকাও চাওয়া হচ্ছিল। তাই অবশ্যই আপনারা দামাদামি করে এই অটোগুলোতে উঠবেন। যদি দামাদামি করে না উঠেন তাহলে পরবর্তীতে এই স্ক্যামের শিকার হতে পারেন। ফের আমরা চলে এসেছি হাসিনা মোড়ের দিকে, আর এখানে দেখতে পাচ্ছেন যে এভার গ্রিন পরিবহনের বাসগুলো রয়েছে। হাসিনা মোড়ের সামনে দেখতে পাবেন ইলিশ বাস। এই বাসগুলো মাওয়া থেকে যাত্রাবাড়ি পর্যন্ত চলাচল করে থাকে। আর আমরা যাব এভার গ্রিন এক্সপ্রেস পরিবহনে। এই বাসটি গুলিস্তানের ফুলবাড়ি পর্যন্ত চলাচল করে থাকে, আর ফুলবাড়িয়া পর্যন্ত ভাড়াও ষাট টাকাই। তো আমরা বাসে উঠে পড়লাম, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই বাসগুলোর লাইট জ্বালানো ছিল। আপনারা যারা মাওয়া ঘাটে মোহাম্মদপুর কিংবা গাবতলী থেকে আসবেন তারা অবশ্যই যাওয়ার সময় শিমুলিয়া ঘাট থেকে খানবাড়ি মোড়ের দিকে যাবেন। সেখানে খুলনা থেকে আসা যে সকল বাসগুলো মোহাম্মদপুর হয়ে গাবতলীর দিকে যায়, সেইগুলো খানবাড়ি মোড়ে দাঁড়ায়। সেখানে আপনারা দামাদামি করে বাসে উঠে পড়বেন এবং চলে যাবেন ঢাকার আপনাদের গন্তব্যে। তো কেমন ছিল আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওতে আপনাদের বাস যোগে কিভাবে মাওয়া যেতে পারেন সেটি দেখানোর চেষ্টা করলাম। তাছাড়াও আমাদের অন্য ইউটিউব চ্যানেলে ট্রেনে কিভাবে যাবেন সেটি নিয়েও ভিডিও রয়েছে, সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ইস্তিয়াক আহমেদ উদয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটিতে লাইক করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।